প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারের সংস্কৃতের এই প্রশ্নটি আজ দেওয়া হলো। এই প্রশ্নটি হলো, রামায়ণ ও মহাভারতের পূর্বাপর্ব বিচার করো বা রামায়ণ ও মহাভারতের তুলনা করো। এই প্রশ্নটি দেখার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো। উত্তর দেখো, রামায়ণ ও মহাভারত ভারতবর্ষের জাতীয় মহাকাব্য, কিন্তু মহাকালের যবনিকার অন্তরালে এই দুটি মহাকাব্যের প্রকৃত রচনাকাল চিররহস্যাবৃত। বিভিন্ন প্রাচ্য পাশ্চাত্য পণ্ডিত এই দুই মহাকাব্যের রচনাকাল নির্ণয়ে প্রয়াসী হয়েছেন। লেসেন, ওয়েবার ও ইয়াকুবি প্রমুখ পণ্ডিতগণ রামায়ণকে মহাভারতের পূর্ববর্তী মনে করেন এবং ম্যাকডোনাল্ড, ভিন্টারনিক্স প্রমুখ পণ্ডিতগণ মহাভারতকে রামায়ণের আগে বলে যুক্তি দেখিয়েছেন। তবে লোক প্রসিদ্ধি ও অধিকাংশ মতানুসারে রামায়ণকে মহাভারতের পূর্ববর্তী বলেই স্বীকার করা যায়। আলাদা প্যারা। যাঁরা রামায়ণকে প্রাচীন বলে মনে করেন তাদের যুক্তিগুলি হল: 1 নম্বর, বাল্মীকি আদি কবিরূপে প্রসিদ্ধ, তাই তাঁর লেখা রামায়ণ আগে রচিত হয়েছিল বলা যায়। 2 নম্বর পয়েন্ট, চার যুগের মধ্যে ত্রেতা যুগে রামাবতার এবং তারপরে দ্বাপরে কৃষ্ণাবতার হওয়ায় রামায়ণ আগে বলা যায়। 3 নম্বর, রামায়ণে সতীদাহের কোনো উল্লেখ নেই, কিন্তু মহাভারতে মাদ্রীর সহমরণের উল্লেখ থাকা রামায়ণ আগে রচিত মনে হয়। 4 নম্বর, রামায়ণের যুদ্ধকাণ্ডের একটি শ্লোক 81/28 মহাভারতে দ্রোণ পর্বে হুবহু উদ্ধৃত হয়েছে। 5 নম্বর, মহাভারতে বাল্মীকির নাম পাওয়া যায়, কিন্তু রামায়ণে ব্যাসদেবের নাম নেই। 6 নম্বর, রামায়ণের সূর্যবংশ আগে আর মহাভারতের চন্দ্রবংশ পরে। 7 নম্বর, মহাভারতে রামোপাখ্যান আছে, কিন্তু রামায়ণে মহাভারতের কোনো কাহিনী বা চরিত্র বর্ণিত হয়নি। 8 নম্বর, রামায়ণের সভ্যতা অনাড়ম্বর, সরল ও অরণ্য দ্বারা প্রভাবিত এবং মহাভারতের সভ্যতা নগরকেন্দ্রিক ও কুটিল। 9 নম্বর, রামায়ণ বুদ্ধদেবের আবির্ভাবের আগে এবং মহাভারত বুদ্ধদেবের আবির্ভাবের পরে তা ভাষ্যের সাক্ষ্য বিচারে প্রমাণিত। 10 নম্বর, রামায়ণ আর্য সভ্যতার সঙ্গে বানর ও রাক্ষস সভ্যতা পায়, তাই রামায়ণ আগে মনে হয়। 11 নম্বর, মহাভারতে পাটলিপুত্রকে একটি মহানগর রূপে বর্ণনা করা হয়েছে। এই পাটলিপুত্রের সৃষ্টিকাল খ্রিস্টপূর্ব 350 অব্দ। রামায়ণে পাটলিপুত্রের উল্লেখ না থাকায় পাটলিপুত্রের আগে রামায়ণ রচিত হয়েছিল। 12 নম্বর, রামায়ণের ঘটনার মধ্যে অনেক অলৌকিকত্ব, যেমন বানর সৈন্য দ্বারা সেতুবন্ধন, দশানন রাবণের কল্পনা প্রভৃতি রয়েছে।
কিন্তু মহাভারতের সমস্ত চরিত্রই মানবিক। 13 নম্বর, রামায়ণ অপেক্ষা মহাভারতের যুগে স্ত্রী শিক্ষা প্রসার বেশি ঘটেছিল, তাই রামায়ণ আগে মনে করা যেতে পারে। 14 নম্বর, বৌদ্ধ জাতক কাহিনীতে রামায়ণের কাহিনীর শ্লোকের উল্লেখ থাকায় বুদ্ধদেবের আবির্ভাবের পূর্বে রামায়ণ রচিত বলা যেতে পারে, আর মহাভারত বুদ্ধ যুগের পর। 15 নম্বর, রামায়ণের মিথিলা ও বিশালা দুই পৃথক নগরী বুদ্ধের সময়ে একত্রে মিশে বৈশালী হওয়ায় রামায়ণে বৈশালীর উল্লেখ পাওয়া যায়নি। 16 নম্বর, ইয়াকোবির মতে রামায়ণের প্রভাবই মহাভারতকে একটি কাব্যে রূপান্তরিত করেছে, অতএব রামায়ণ বুদ্ধের আগে রচিত আর মহাভারত বুদ্ধের পর। এইভাবে উপরে বিন্যস্ত যুক্তির দ্বারা কথা বলা যায় যে মহাভারত তার সমাপ্তি পর্বে পৌঁছানোর আগে রামায়ণ তার পূর্ণতা পেয়েছিল। ভিন্টারনিক্সের মতে our present Ramayana is older than the Mahabharata in its present form.